নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের নতুন একটা টপিক নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলে এলাম। তো কদিন আগে আমার একজন দর্শক বন্ধু একটা কমেন্ট করেছিল যে বদ্রিকা পাখির ডিম কতদিনে ফোটে, ঠিক আছে। তো আজকে চলো এই টপিকটা নিয়ে আমি আলোচনা করি। তো এই রকম কোশ্চেন কিন্তু নতুন নতুন যারা ব্রিডার আছে তাদের কিন্তু এই কোশ্চেনটা কিন্তু কমনলি থাকে। তো আজকের আমি আমার এই ভিডিওতে এই টপিকটা নিয়েই আলোচনা করব। তো আশা করি আমি তোমাদের ডাউট বা সন্দেহ আমি ক্লিয়ার করতে পারবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তো প্রথমে বলি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওতে একটা লাইক দেবে। তো প্রথমে বলি, বদ্রিকা পাখি কতদিনে ডিম পাড়ে? তো বদ্রিকা পাখি মোটামুটি অ্যাডাল্ট হয়ে ডিম পাড়তে তার সময় লেগে যায় আট থেকে নয় মাস। তো সেই আট থেকে নয় মাস পরে যখন পাখিটা ডিম পাড়ে, ডিম পাড়ার পরে সেই ডিম থেকে বাচ্চা ফুটতে কিন্তু সময় লেগে যায় কুড়ি থেকে বাইশ দিন। তো বদ্রিকা পাখির মেনলি কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে কিন্তু ডিম ফোটে। অনেকের পাখি আছে একদিন ছাড়া একদিন কিন্তু ডিম পাড়ে, কিন্তু অনেকের অনেক পাখি আছে মানে একটা ডিম পাড়ার পরে দুদিন থেকে তিন দিন গ্যাপ দেয়, তারপরে আবার ডিম পাড়ে। তো সেক্ষেত্রে ডিম ফুটে বাচ্চা বের হতে কিন্তু সেই সময় লাগে। তো সেক্ষেত্রে আমি বলতে পারি যে পাখি ডিম পাড়ার মোটামুটি কুড়ি থেকে বাইশ দিনের মাথায় কিন্তু ডিম ফুটতে শুরু করে। তো এবারে যেরকম ডিম পাড়বে, মানে একটার পর একটা সেই রকমভাবে ডিম কিন্তু ফুটতে থাকবে, ঠিক আছে। তো ডিম ফোটার জন্য উপযুক্ত যে আদর্শ পরিবেশ সেটা কিন্তু দিতে হবে, তবেই কিন্তু ডিম ফুটে বাচ্চা বের হবে। তো এই আদর্শ পরিবেশটা কেন বললাম, কারণ ডিমে যদি পাখি ঠিকমতো তা না দেয় তাহলে কিন্তু ডিম ফুটে বাচ্চা বের হবে না। তো প্রথমেই বলি মেটিং। মেটিং যদি সাকসেসফুল না হয় তাহলে কিন্তু ডিম ফুটবে না। মেটিং জিনিসটা কি? মেটিং জিনিসটা হচ্ছে কি নিতে, কারণ একটা ফিমেল পাখি বা মেয়ে পাখি সে যখন অ্যাডাল্ট হয়ে যায় তার পেটে কিন্তু একটা সময় পরে ডিম আসে। তো সেই ডিমটা কিন্তু সে পাড়ে যখন তার সঙ্গে মেটিং না হয় মেল পাখির, সেই পাখি সেই সেই ডিমের মধ্যে কিন্তু কোনো কিন্তু বাচ্চা হয় না। তো ছেলে পাখির সঙ্গে যখন ঠিকঠাকভাবে মেটিং হয়, সফল মেটিং হয়, তখনই কিন্তু সেই ডিম থেকে বাচ্চা হয়। তো এবারে আরেকটা কথা আছে, তা দেওয়ার ব্যাপারটা, মানে ডিমটা হচ্ছে কি পাখি কন্টিনিউয়াসলি মেয়ে পাখি হচ্ছে কি ডিমটা তা দিতে থাকে দিনের পর দিন, কুড়ি থেকে বাইশ দিন, তারপরে গিয়ে কিন্তু ডিমটা ফুটছে। তো আমরা অনেক সময় কি করি, পাখিকে কিন্তু বিরক্ত করি। বিরক্ত করার কারণে কিন্তু পাখি ঠিকমতো তা দিতে পারে না, বা অনেক সময় দেখা যায় পাখি অন্যান্য কোনো কুকুর, বেড়াল, ইঁদুর, সাপ, টিকটিকে এইসবের কারণে কিন্তু ভয় পায়, তারা কিন্তু সেই ভাঁড়ে ঢোকে না, তা দেয় না। তখন কিন্তু পাখির ডিম ফুটতে কিন্তু সময় লেগে যায় বা অনেক সময় কিন্তু ডিম ফোটে না। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই জিনিসটা দেখতে হবে, নজর রাখতে হবে যে পাখি বিরক্ত হলে হবে না, পাখি ভয় পেলে হবে না, পাখিকে এমন জায়গায় রাখতে হবে, খাঁচায় বা কলোনি যেখানেই রাখো না কেন, পাখি যেন ভয় না পায়। যখনই ব্রিডিং সিজন আসবে বা ব্রিডিং করবে, পাখি কিন্তু অলরেডি সেফ মুডে চলে যাবে, মানে সে নিজেকে সেফলি রাখার চেষ্টা করবে, তার বাচ্চাকে সেফলি রাখার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে পাখি কিন্তু তখন চেষ্টা করবে যে প্রাইভেসি। তো প্রাইভেসি যদি ঠিকঠাকভাবে তোমরা না দিতে পারো, তাহলে কিন্তু সে অনেক সময় ডিম নাও পারতে পারে, বা ডিম যদিও বা পারে সে কিন্তু ডিমে তা দেবে না। তো এই জিনিসটা তোমাদের খেয়াল রাখতে হবে। তো সারাদিনে অনেক সময় আছে যে নতুন যারা বন্ধুরা, তারা কিন্তু বারবার গিয়ে দেখে যে ডিমটা কেমন আছে বা একটা ডিম পাড়ার পরে আরেকটা ডিম পেড়েছে কিনা। তো এই জিনিসটা কিন্তু করা যাবে না। এই জিনিসটা করা যাবে না তার একটাই কারণ, এই জিনিসটা করলে কিন্তু পাখি ভয় পেয়ে যায়। তারা কিন্তু অনেক সময় কি হয়, ভাঁড়ে আর ঢুকতে চায় না, যে কটা ডিম পেড়েছে সেই কটা ডিমই ফেলে রেখে দেয়, আর কিন্তু তারা ডিম পাড়ে না বা ডিমে তা দেয় না, ঠিক আছে। তো এখানে আমার একটা জোড়া আছে, সে ডিম পেড়েছে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই পাখিটা কটা ডিম পেড়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, চারটে আমি দেখতে পাচ্ছি, ভিতরে আরও একটা আছে মনে হয়। হুম, তো এই পাখিটা কিন্তু কন্টিনিউয়াসলি সারাদিন এ কিন্তু ডিমে তা দেয়। মোটামুটি দু একবার বাইরে বের হয়, কিন্তু বেশিরভাগ সময় কিন্তু তা দিতে থাকে। এবারে আমি যদি এই পাখিটাকে বিরক্ত করি, তাহলে কিন্তু এ ডিম ছেড়ে বাইরে বেরিয়ে যাবে, ডিমে কিন্তু ঠিকমতো তা দেবে না, তখন কিন্তু পাখি আর এই ডিম থেকে বাচ্চা কিন্তু পাওয়া যাবে না। বা ডিমে অনেক সময় কি হয়, ডিমে তা দিতে থাকে দশ দিন, বারো দিন, কুড়ি মানে পনেরো দিন, তো তা দেওয়ার ফলে ডিমটা কিন্তু ভিতর থেকে বাচ্চা তৈরি হয়ে যায়। তারপরে কোনো কারণবশত ডিমে যদি প্রবলেম হয় বা তা যদি ঠিকঠাক না দেয় বা অন্য কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু ডিমে আর পাখি তা দেয় না, তখন ডিমটা পুরো নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা আমি তোমাদেরকে বলবো, অবশ্যই যখন পাখি তোমাদেরকে ব্রিডিং সিজনে আসবে সেই সময় কিন্তু পাখিদের মানে বিরক্ত না করাটাই ভালো। তো আমি এটাকে রেখে দিলাম। তো আরও একটা ভাঁড় দেখাচ্ছি যে ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পর বাচ্চাগুলো ঠিক কেমন দেখতে হয়। তো দেখো বন্ধুরা, এখানে ডিম ফুটে কিন্তু বাচ্চা একটা বেরিয়েছে, আরও দুটো ডিম আছে। একে এই জায়গায় পাখির বাচ্চাটাকে তোমরা দেখতে পাচ্ছ কতটা ছোট পরিমাণ। এবারে তোমাদেরকে আমি একটা কথা বলি, আমি ভিডিওর প্রথমে যে কথাটা বললাম যে ডিম পাড়ার পরে অনেক পাখি আছে একটু গ্যাপ দিয়ে দেয়, মানে তিন দিন চার দিন গ্যাপ দিয়ে দেয়, তারপরে আবার ডিম পাড়ে। তো সেক্ষেত্রে এই পাখিটারও কিন্তু সেম, প্রথম ডিম পাড়ার পরে আরও যে দুটো ডিম পেড়েছে সেই ডিম দুটো কিন্তু একটু গ্যাপে হয়েছে। তো আবার কিন্তু এই দুটো ডিম ফুটতে থাকবে। তো পাখি কি করবে, পাখি এই বাচ্চাকে খাওয়াবে এবং এই পাশে যে দুটো ডিম আছে সেই দুটো ডিমকেও কন্টিনিউয়াসলি তা দিয়ে যাবে। তো তারপরে একটা সময় আসবে সব কটা বাচ্চা কিন্তু হয়ে যাবে। তো এক্ষেত্রে একটা কথা বলি, এই জন্যই কিন্তু আমরা অনেক সময় দেখি যে ভাঁড়ে যে বাচ্চা হয়েছে সেই বাচ্চা কিন্তু বড় এবং ছোট এরকম মিশিয়ে হয়েছে। সেক্ষেত্রে আমাদের ছোট যে বাচ্চাগুলো থাকে সেগুলো মারা যাওয়ার চান্স থাকে। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, বাচ্চা যেগুলো ছোট থাকবে সেগুলো অন্য ভাঁড়ে ট্রান্সফার করে দিতে হবে, না তো কিন্তু পাখি বাচ্চা যেগুলো ছোট থাকবে সেগুলো বড়দের চাপে মারা যাবে। বা অনেক সময় কি হবে যে মাদার পাখি আছে তারা হচ্ছে কি বড় পাখিগুলোকে খাইয়ে দেবে, ছোট পাখিদেরকে আর খাওয়াতে পারবে না, কারণ বড় পাখিগুলো মানে বড় বাচ্চাগুলো তারা হচ্ছে কি আগে খেয়ে নেবে। ঠিক আছে, তো এই হচ্ছে কি ব্যাপার। তো এবারে বলি পাখিদেরকে যে আমরা ব্রিডিং করাচ্ছি, এই ব্রিডিং করানোর সময় দূর্বা ঘাস দেওয়া যায় কি না। কারণ যে আমার একজন বন্ধু সে এই জিজ্ঞাসা এই কোশ্চেনটা করেছিল যে দূর্বা ঘাস পাখিদের ব্রিডিং সিজনের সময় দেওয়া যায় কি না। তো এক্ষেত্রে আমি একটা কথা বলি, দূর্বা ঘাস হচ্ছে কি একটি অ্যান্টিবায়োটিক, তো প্রাকৃতিক হিসাবে অ্যান্টিবায়োটিক। তো সেই জন্য এই দূর্বা ঘাস তোমরা সারা বছর কিন্তু পাখিকে খাওয়াতে পারো, কোনো ব্রিডিং সিজন বা অন্য কোনো সিজন কোনো সময় নয়, যে কোনো সময় এই যে দূর্বা ঘাস আছে এটা তোমরা খাওয়াতে পারো। কারণ এর মধ্যে যে গুণাগুণগুলো আছে সেগুলো পাখিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর সবথেকে বড় ব্যাপার, পাখির ব্রিডিং মুডে আনতে এবং ব্রিডিং সিজনে ব্রিডিংকে ঠিকঠাক মতো ত্বরান্বিত করতে, ব্রিডিং ঠিকমতো করতে কিন্তু এই দূর্বা ঘাস কিন্তু খুবই উপযোগী। তো সেক্ষেত্রে বন্ধুরা আমি তোমাদেরকে বলবো সপ্তাহে এক থেকে দুই দিন তোমরা অবশ্যই এই দূর্বা ঘাসকে তোমরা পাখিকে খাওয়ানোর জন্য দিতে পারো। আর দূর্বা ঘাসটা এমনই একটা ঘাস, তোমরা সারা বছর কিন্তু এটা পেয়ে যাবে। যারা গ্রামের দিকে আছো অবশ্যই মাঠে পুকুর পাড়ে সব জায়গায় কিন্তু দূর্বা ঘাস তোমরা দেখতে পাবে। তো এই হচ্ছে বিষয়বস্তু। আর ডিম ফুটতে গেলে কোনো সমস্যা হয় কি না, বা ডিম ফোটার পর পাখির বাচ্চাকে কিভাবে পালন করতে হবে, কিভাবে দেখতে হবে, তাদের জন্য কি খাবার দাবার আছে, এই সকল ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমার কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করো, আমি কিন্তু পরে ভিডিও নিয়ে আসবো। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকু, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।